তো hello guys, welcome back my new blog. তো সবাইকে গুড মর্নিং। তো আজকে চলে আসলাম আমাদের মঠবাড়িয়া পৌরসভায়। দেন আজকের ব্লগে তোমাদের সম্পূর্ণ মঠবাড়িয়াটার বিভিন্ন জায়গা ঘুরে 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 দেখাবো।
আজকে আমি আপনাদের নিয়ে আসছি মঠবাড়িয়া পৌরসভায়। আপনারা বর্তমান দেখতেছেন এই পৌরসভার সুন্দরতা, চারদিকের গাছপালা আর তার সাথে এইখানে জড়িয়ে আছে একটা বড় বিল। এখানকার আবহাওয়া অনেক প্রকৃতিময়, অনেক সুন্দর। চারদিকের গাছপালায় মনে হচ্ছে আদর ছুঁয়ে দেয়। এখানকার প্রকৃতি অনেক সুন্দর। এটা হলো এই বিলটার এই সাইডে, এইখানটা অনেক সুন্দর। আর আশেপাশে আছে অনেক অনেক পুরানো প্রাচীন বাড়ি। তার সাথে সাথে আমার পিছনে দেখতে পারতেছেন এই জায়গাটা। বিকালবেলা ছোট ছোট ছেলেপেলে এখানে খেলাধুলা করে। এখানকার সুন্দর আবহাওয়ায় তারা নিঃশ্বাস নেয়। আজকের ভিডিওতে আপনাদের আমি মঠবাড়িয়াটা ঘুরে দেখাবো। আমার পিছনে যে এখন যে বাড়িগুলো দেখতেছ, যেটা হলো অনেক প্রাচীন আর পুরানো হয়ে রয়েছে। এইখানে এক সময় মানুষ বাস করত, কিন্তু এখন দীর্ঘ অনেক বছর হয়ে গেছে এখানে আর মানুষ বসবাস করে না। এখন তোমাদের আমি নিয়ে যাব সেই বাড়ির সামনাসামনি।
আর এটা হলো যে তোমাদের আগের মুক্তিযোদ্ধা থাকতো সেই ঘর বাড়ি এটা, এখন এখানে কেউ থাকে না। এই আর কি, ঘরগুলো এখন পড়ে রয়েছে।
তো আর তোমরা দেখতেছো সেই বাসাগুলো, তোমরা দেখো ঘরগুলো দেখো কতটা প্রাচীন হয়ে আছে। এটা কিন্তু একটা রহস্যময় ভৌতিক ঘরের মতন বর্তমান হয়ে রয়েছে। একবার দেখো চারদিকে দেয়ালে শ্যাওলা পড়ে গেছে আর গাছপালা লতায় কিন্তু জড়ে গেছে। তো এখন তোমরা দেখতে পারতেছো কিছু প্রাচীন এই ঘর। তো গাইস, এতক্ষণ তোমাদের এই পৌরসভাটা ঘুরে দেখাইছি, এটার আশপাশটা। তো এখন আমরা সামনে যাব আর তোমাদের সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করবো। তখন সবাই আমাদের সাথে থাকবে। ওকে, বিশেষ করে গাইস এই জায়গাটা অনেক যানজট থাকে সবসময়। আর আশপাশের বাজারটা আপনারা দেখতে আছেন যে আপনাদের দেখাইতেছি ভিডিওটা, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো এখানে ঢোকার পর দেখতেছি যে এখানে একটু ভিডিওর এই সাইডটা একটু কম আছে, আর ওইখানে সব মানে মার্কেটিং সব প্রচার। এইখান থেকে যাচ্ছে আপনারা স্মার্টফোন কেনার জন্য এই মার্কেটটা বেছে নিতে পারেন। তো গাইস এখন আমরা যাইতেছি আমাদের পৌরসভায় থানার দিকে, তো ওই জায়গাটা দেখবো, ওই জায়গাটা কিরকম আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ চলুন দেখানো যাক।
এখন আমি তোমাদের নিয়ে যাব এই মঠবাড়িয়ার থানার কাছে, আর দেখাবো এখানকার থানার আশপাশটা আর থানার সামনেটা কেমন দেখতে।
তো গাইস এই হলো আমাদের মঠবাড়িয়া শেষ, আর এই সাইডের রোড হলো পাথরকাটা। তো আপনাদের থানার শেষে দেখাইছি, আর এটা হলো আমাদের,
আর এটা হলো আমাদের মঠবাড়িয়ার থানার সামনেটা। এটা অনেক পুরানো একটা থানা। আজকের ব্লগটা এতটুকুই রাখতেছি।